ইডেন গার্ডেনে মুখোমুখি পাঞ্জাব ভার্সেস কলকাতা এবং এই ম্যাচটি শুরু হচ্ছে ছাব্বিশে এপ্রিল এবং এই ম্যাচটি শুরু হওয়ার আগেই কলকাতা নাইট রাইডার্স দলের একাদশে চারটি বড় পরিবর্তন হতে চলেছে, যেখানে কোচ সহ মেন্টর কনফার্ম করে জানিয়ে দিয়েছেন যে পাঞ্জাবকে যে কোনো মূল্যে হারাতে চায় কলকাতা নাইট রাইডার্স দল, যেখানে পাঞ্জাবকে হারাবার জন্য কেকেআর দল নিজের একাদশে চারটি বড় পরিবর্তন করতে যাচ্ছে, যেখানে পাঞ্জাবকে হারিয়ে কেকেআর দল সেমিফাইনালের টিকিটটি পেতে চায়। তার জন্য কেকেআর দল যে কোনো মূল্যে এই পাঞ্জাব কিংসের দলকে হারাতে চায়। তার জন্য কোচ সহ মেন্টরের সিদ্ধান্তে একাদশে চারটি বড় পরিবর্তন হতে চলেছে। কিন্তু কোন সেই চার বড় পরিবর্তন হচ্ছে কলকাতা নাইট রাইডার্স দলের একাদশে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে প্রথম নম্বরে যেটা কনফার্ম পরিবর্তন হবে সেটা থাকছে ভেঙ্কটেশ আয়ারের জায়গায় মনীষ পান্ডে খেলবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে পাঞ্জাবের বিরুদ্ধে ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিতে চলেছে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ভেঙ্কটেশ আয়ার সেরকম একটি প্রদর্শন করতে পারেনি এখনও পর্যন্ত, তার জন্য কেকেআর দল পাঞ্জাবের বিরুদ্ধে মনীষ পান্ডেকে কেকেআরের একাদশে মৌকা দিতে চলেছে। যেখানে গৌতম গম্ভীর ক্লিয়ার করে জানিয়ে দিয়েছেন যে পাঞ্জাবের বিরুদ্ধে আমরা কয়েকটি বড় পরিবর্তন করতে চলেছি, যেখানে ভেঙ্কটেশের পরিবর্তে এই মনীষ পান্ডেকে আপনারা খেলতে দেখতে পাবেন। যেখানে মনীষ পান্ডে রঞ্জি ট্রফিতে দুর্দান্ত ফর্মে ছিলেন, তার জন্য কেকেআর দল এখনও পর্যন্ত এই মনীষ পান্ডেকে কেকেআরের একাদশে সামিল করেনি। যেখানে ভেঙ্কটেশ আয়ারের জন্য কলকাতার দল এখনও পর্যন্ত একটিও ম্যাচ খেলায়নি এই মনীষ পান্ডেকে। কিন্তু আপনারা আশা করে চলুন যে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে এই মনীষ পান্ডেকে আপনারা নিশ্চয়ই খেলতে দেখতে পাবেন। এবং দু নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে সেটা থাকছে আঙ্ক্রিস রাঘুবংশীর জায়গায় কে এস ভরত খেলতে পারে। ফ্রেন্ডস, কে এস ভরত খেলতে পারে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে আঙ্ক্রিস রাঘুবংশীকেও কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশ থেকে বাদ দিতে পারে এবং যদি রঘুবংশী কেকেআরের একাদশ থেকে বাদ যায় তাহলে তার পরিবর্তে কে এস ভরতকে কেকেআর দল নিজের একাদশে সামিল করবে, সেটা কনফার্ম রয়েছে।
যেখানে ক্যাশ ভরতও এখনও পর্যন্ত একটিও ম্যাচ খেলেনি। এবং তিন নম্বরে যেটা বড় পরিবর্তন হবে সেটা থাকছে মিচেল স্টার্কের জায়গায় শ্রীলঙ্কার মারাত্মক ফাস্ট বোলার দুষ্মন্ত চামিরা খেলবে। হ্যাঁ ফ্রেন্ডস, মিচেল স্টার্কের প্রদর্শন আপনারা নিশ্চয় দেখাচ্ছেন, যেখানে এই মিচেল স্টার্ককে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে আইপিএল ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার হিসেবে কেকেআর দল নিজের স্কোয়াডে সামিল করেছে, কিন্তু তার প্রত্যেকটি ম্যাচে খারাপ প্রদর্শন জারি রয়েছে, যেখানে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে এটা কনফার্ম মেনে চলুন যে এই মিচেল স্টার্ককে কেকেআর দল নিশ্চয়ই একাদশ থেকে বাদ দেবে। হ্যাঁ ফ্রেন্ডস, এটা আপনারা কনফার্ম মেনে চলুন। যেখানে গৌতম গম্ভীর জানিয়ে দিয়েছেন আর আমরা এই মিচেল স্টার্ককে মৌকা দিব না, এক থেকে দুইটি ম্যাচে আমরা নিশ্চয়ই এর পরিবর্তে দুষ্মন্ত চামিরাকে আমাদের একাদশে সামিল করতে চলেছি। এবং লাস্ট যেই চার নম্বর বড় পরিবর্তনটি হতে চলেছে সেটা থাকছে বৈভব আরোড়ার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাবে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে চেতন সাকরিয়া এখনও পর্যন্ত একটিও ম্যাচ খেলেনি, যেখানে তিনি এমন এক বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলার যে কোনো ব্যাটসম্যানকে আউট নেওয়ার ক্ষমতা রাখে, যেখানে দুর্দান্ত বাঁহাতি ফাস্ট বোলার এই চেতন সাকরিয়া। তার জন্য কেকেআর দলের মেন্টর গৌতম গম্ভীর জানিয়ে দিয়েছেন পাঞ্জাব কিংসের বিরুদ্ধে এই চেতন সাকরিয়াকে খেলতে দেখতে পাবেন। এবং আপনাদের কি মনে হয় পাঞ্জাব ভার্সেস কেকেআর ম্যাচটিতে কোন দল জয়ী হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।